পাশাপাশি আমার অলিদ আব্বাজান হুজুরের জন্য দোয়া করবেন, আম্মাজানের জন্য দোয়া করবেন, আমার বাচ্চা আলী আওসাদের জন্য দোয়া করবেন। গত বছরও 50,000 টাকা প্রতিষ্ঠানে দিয়েছি, এবছরও আমার বাচ্চা আলী আওসাদের নামে আমিও 50,000 টাকা এই প্রতিষ্ঠানে দিতাম। আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আমার বাচ্চার পক্ষ থেকে দানকে আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। তো ভাইয়ের আমার, তো যে কথা বলছিলাম, আরো একজনের জন্য দোয়া করতে লাগে নাই, সে বলবে আমি কি দোষ করলাম, আমিও তো হাজিরি দিয়েছি, কি দোয়া করতে লাগে তো নাকি? কি? হ্যাঁ, বুঝিস যখন ভাই, তো একটু আমিন তো জোরেই বল, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন ওকে ন্যায় পরায়ণ করে, সত্যবাদী করে, মানব প্রেমিক করে, দেশ প্রেমিক করে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান যেন না করে, মানুষের সেবক হোক, মানুষকে ভালোবাসো, ধর্ম যার যার হৃদয়ে রাখো, যার যার পছন্দ, যার যার ধর্ম তার তার কাছে রাখো। আমরা মানুষ, আমরা সবাই মিলেমিশে মানব বন্ধনে থাকবো। এরকম ঐক্য, একতা, ভ্রাতৃত্ব আমাদের ইনসানিয়াত যেন আল্লাহ জাগায়। আমার ভাই নওশাদকে আল্লাহ যেন এরকম রাজনেতা বানায়, বলুন আল্লাহুম্মা আমিন। তাকে দেশের সেবক, সমাজের সেবক, জাতির সেবক, সর্বধর্মের গরিব দুঃখীদের সাথী আল্লাহ তাকে বানাক, বলুন আল্লাহুম্মা আমিন। এবং পাশাপাশি মোহাম্মদ রসুলের গোলাম, উপযুক্ত গোলামও যেন আল্লাহ কবুল করে, বলুন আমিন। তো আসেন, হাত তুলি আল্লাহর কাছে, তওবা করেছি জি, আসেন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, রহমত করে, মেহেরবানি করে আল্লাহ, যে যা তেলাওয়াত করলেন আল্লাহ কবুল করবেন আল্লাহ। এসব মিলিয়ে রহমত করে, মেহেরবানি করে কিছু সওয়াব যদি দেন, সর্বপ্রথমে সওয়াব আকায়ে নামদার মুফাক্কির মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। হুজুরের আল আওলাদ, আম্মা জান, সাহাবায়ে কেরাম, সাহাবীগণ, হযরত ইমাম হাসান হুসাইন হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দিন। চার পীরানে চার ইমাম হুজুরদের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ পাক দয়াময় দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান আমর আওলাদ রসুল সৈয়দনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কিবলার রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুরদের রুহের সওয়াব পৌঁছে দিন।
খাস করে আল্লাহ এই উত্তর 24 পরগনাকে ধন্য করে শুয়ে আছেন বসিরহাটের বড় মৌলানা আল্লামা রুহুল আমিন হুজুর পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ তেনার আওলাদরা যারা চলে গেছে তেনাদের রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ তাআলা আমরা যারা তুলেছি আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মাই মুরব্বী যারা চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরকে গোলাপ ফুলের বাগান বানিয়ে দেয়। আয় আল্লাহ, আজ আমরা যারা হাত তুলেছি এই মাদ্রাসাতে যে যেভাবে দান করেছে আল্লাহ, প্রত্যেক দাতাদের দানকে আপনি কবুল করে নিন আল্লাহ। আমার ভাইরা বিভিন্ন রাজ্যে রয়েছে, সেখান থেকে আলোচনা শুনছে, দেখছে, সেখান থেকে হাত লম্বা করে করে দান করছে। দয়াময় বিশেষ করে আমার মিনহাজ আল্লাহ এই মাদ্রাসাকে মহব্বত করে দান করছে। আল্লাহ আমার মায়েরা বোনেরা তারাও দান করেছে। আল্লাহ বিভিন্ন রাজ্য থেকে আমার ভাইয়েরা দান করেছে। দয়াময় বিশেষ করে মাহফিলে বসে থাকা খেটে গরিব মানুষ, কেউ 100, কেউ 200, কেউ 500, যার যেমন আছে গরিবানা দান করেছে। আল্লাহ প্রতিটা দানে আপনি কবুল করে নিন। আল্লাহ পাক প্রত্যেকের রুজিতে দিন আল্লাহ, অভাব অনটন দূর করে দিন আল্লাহ, প্রত্যেকের কিসমতকে আপনি বড় করে দিন আল্লাহ। খাস করে দয়াময় মেহেরবানি করে আল্লাহ, আমরা যারা তুলেছি আমাদের বাপ মা করুন, আমাদের প্রত্যেকে নেক হায়াত দারাজ করুন, শরীরকে সুস্থ রাখুন আল্লাহ, অভাব অনটন দূর করে দিন, বিমারকে শিফা করে দিন আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুন, তামাম পৃথিবীর বুকে শান্তি দিন, মানবতা প্রেমী মানুষের উপরে রহমত দিন, প্যালেস্টাইনবাসীর উপরে দয়া করুন, মসজিদ আকসাকে হেদায়েত হেফাজত করুন। আয় আল্লাহ, আমার মাতৃভূমি ভারতবর্ষে আপনি রহমত দিন, শান্তি দিন। প্রতিটা মোমেন মোমেনাকে, নরনারী ইমানদার মাত্র প্রত্যেককে সুখে শান্তিতে রাখেন, অভাব অনটন দূর করে দিন, রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দিন। খাস করে আমার মাতৃভূমির পাহারাদার সেনাবাহিনী, বিএসএফ বাহিনী, আয় আল্লাহ, বর্ডার থেকে শুরু করে যোদ্ধা থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সিভিক থেকে শুরু করে যারা এমন করে নিরপেক্ষতার সঙ্গে কাজ করছে মানবতার সাথে, তাদেরকে দীর্ঘ আয়ু করুন, তাদেরকে সুস্থ রাখেন বা তাদের পরিবার বাচ্চাদেরকে সুস্থ ভালো রাখেন। হ্যাঁ আল্লাহ, দয়াময় দয়া করে আমার মাতৃভূমির বসবাসকারী হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া, শিখ, পাঞ্জাবি এবং আমার কওমের মানুষ সবাইকে নিরাপত্তায় রাখুন, মানব বন্ধনে রাখুন, মিলেমিশে রাখুন, ভাইচারায় রাখুন। সবার বাড়ি পরনার কাপড়, পেটে ভাত, সবার বাচ্চাদের পড়াশোনার সুব্যবস্থা করে দিন। এই তামাম কায়নাতের মালিক আল্লাহ দয়াময়, সবাই মিলে আমাদেরকে ধোকা দিয়েছে, আপনি আমাদেরকে কামিয়াবি দান করুন, নিজেদের পায়ে দাঁড়াবার তৌফিক দিন, আমাদের রুজি কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দিন। আল্লাহ খাস করে আমার ছোট ভাইকে আপনি কামিয়াবি দিন, আমার নলেজ সিটিকে কবুল
করুন, এই
কবুল করুন, মাদ্রাসা দরদি দাতাদেরকে কবুল করুন, এই মাদ্রাসার এলাকার গ্রামবাসীদেরকে কবুল করুন, এই তাবারুকে যে যেভাবে শরীক হয়েছে
কবুল করুন। বিশেষ করে আমার কামাল ভাই অনেক কষ্ট করেছে আল্লাহ, আজার কষ্ট করেছে, আর আমার কুতুবউদ্দিন ফাতিহ ভাই রয়েছে আল্লাহ, আমার চাচা মহবুব চাচা দুই সাহেবজাদা রয়েছে, এইভাবে যারা প্রতিষ্ঠানকে জড়িয়ে রেখেছে আল্লাহ পাক প্রত্যেকের মেহনত চাচা অনেক কষ্ট করেছে মাদ্রাসার জন্য, এবং যারা জমি দিয়েছেন তিনাদের ময় মুরব্বী তারা যারা চলে গেছে জান্নাতি করে দিন আল্লাহ। তাদের পরিবারের সদস্য যারা বেঁচে আছে এই মাদ্রাসাকে মহব্বত করে মিলেমিশে থাকার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ সবাইকে একতার সঙ্গে রাখেন, মিল মহব্বতের সঙ্গে রাখেন। বিশেষ করে আল্লাহ বারবার যে নামটা মুখের উপরে আসে আমার মহবুব চাচা, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান করুন, উঁচু মাকাম দিন এবং তার বাচ্চাদের মধ্যে মিল মহব্বত, রুজিতে কারবারে বরকত দিন, তার পরিবারকে হায়াত দারাজ করুন, পরিবার বাচ্চারা মাকে নিয়ে ভাইদের নিয়ে পরিবার বাচ্চাদের নিয়ে হাসি খুশিতে রাখেন। মেহেরবানি করে আজ যতগুলো ছেলে মেহমানদারি করার জন্য খেদমত করছে, আল্লাহ এদের খেদমতকে কবুল করে নিন আল্লাহ। যে যেভাবে কাজ করেছে, সহযোগিতা করেছে, কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আমার অলিদ আমার বাচ্চা আল্লাহ আমার আর এক চাচা তার মেয়ে স্বামী সুস্থ, যে যা নিয়ত করে দান করেছে আল্লাহ কবুল করুন। এই গ্রামে আপনি শান্তি দিন। আমার মায়েরা পর্দার আড়ালে হাত তুলেছে, তারাও সাধ্য মতো দান করেছে, আল্লাহ কবুল।
এই প্রতিবেশী হাজার হাজার অমুসলিম ভাইরা রয়েছে, আল্লাহ আজকে অনেক ভাই এসে দেখাও করেছে, আল্লাহ তাদের সাথে আমাদের মিলেমিশে মানব বন্ধনে রাখবেন। আল্লাহ আল্লাহ এই এলাকার ভাইচারাকে বজায় রাখবেন।
আল্লাহ এই দিনী প্রতিষ্ঠান যারাই ভালোবাসে তাদের অভাব অনটন দূর করে দেবেন। আল্লাহ রহমত তাবারুক। আমার ভাইয়েরা যে যেখান থেকে সেই কাদা পানিতে চারিদিকে পানি হয়েছে, তারপরও আল্লাহ যে যেখান থেকে এসেছে হাজার হাজার মানুষ এসে জড়ো হয়েছে। আল্লাহ আল্লাহ হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। আল্লাহ প্রত্যেকের আশা বসাকে কবুল, প্রত্যেকের মনে আশা, প্রত্যেকের বাচ্চাদের নসিব করে। আল্লাহ দুনিয়া আমাদেরকে মিটিয়ে দিতে চাইছে, আমাদেরকে ইমানি পাওয়ার দিন আল্লাহ, সিনার শক্তি দিন আল্লাহ, আমাদের বাচ্চাদেরকে ন্যায় পরম সত্যবাদী এডুকেটেড বানান আল্লাহ, আমাদের বাচ্চাদের নিয়ে হায়াত দারাজ করুন, নসিবকে বড় করুন, উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দিন। এই মাদ্রাসায় যতগুলো বাচ্চা পাগড়ি পেয়ে চলে গেছে, এখনো যারা পড়াশোনা করছে, এই তুলাবাগুলোকে আপনি কবুল করে নিন আল্লাহ। এদের স্মৃতি শক্তিকে বাড়িয়ে দিন, সুন্দর করে কোরআন আয়ত্ত করার তৌফিক দিন। পাশাপাশি আল্লাহ ওই কোরআনকে আরবি, উর্দু, ফার্সি, ইংলিশে ট্রান্সলেশন করার, ব্যাখ্যা করারও, তাফসীর অনুযায়ী আলোচনা করারও তৌফিক দান করেন আল্লাহ। এই মাদ্রাসার মুহতামিম উস্তাদ হুজুর যারা রয়েছে তাদেরকেও ঠিকভাবে বাচ্চাদের শিক্ষা দেওয়ার তৌফিক দেন এবং তাদেরকেও সুন্দর রাখেন, সুস্থ রাখেন, পরিবারকে ভালো রাখেন এবং বাচ্চাদের পরিবারে যারা বেঁচে আছে প্রত্যেককে সুস্থ ভালো রাখে আল্লাহ। আল্লাহ সবার জন্য আমার ভাই ভাই আল্লাহ তার নসিব। আল্লাহ মালিক আমার জন্য যা দিয়েছেন কেড়ে নেবেন, নারাজ। এত হাজার হাজার মানুষকে জড়তা আপনি করিয়েছেন আল্লাহ, এত হাজার হাজার মানুষকে জড়তা আপনি করিয়েছেন আল্লাহ। একভাবে মুখের দিকে চেয়ে বসে আছে মালিক, এদেরকে আমি শুনিয়েছি আপনার হাবিবের হাদিস, রসুল বলেছে আমার পক্ষে দিনের পক্ষে যারা কথা বলবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তাদের মুখের দিকে তাকালেও ছোট ছোট গুনাহ মাফ হয়ে যায়। মালিক আমি হতে পেরেছি কি জানি না, তবে এরা তোমার দিনের কথা বলি, তোমার হাবিবের কথা বলি, এজন্যই ভালোবাসে। এদের এই বসাকে কবুল করেন, এদের জীবনের গুনাহকে আপনি মাফ করে দিন আল্লাহ। তওবা ইস্তেগফার করার তৌফিক আমাদেরকে দেন আল্লাহ।
لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। وصلى الله تعالى على خير خلق ونور عرشه أجمعين برحق المدي لا إله إلا الله لا إله إلا الله জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বসবেন, উঠবেন না কেউ। এটাই তো দেখার দরকার। তাবারুক পেয়েছেন সবাই? পেয়েছে?